এবছর 25তম বর্ষে পদার্পণ করতে চলেছে রাজধানী নবদিগন্ত সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার শিশু উৎসব। শিশু উৎসবের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে এবছর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী 4 জানুয়ারি বিকেল 4টে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে 25তম শিশু উৎসব শুরু হবে। 10 দিনব্যাপী শিশু উৎসবে রবীন্দ্র নজরুল সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, বাদ্যযন্ত্র, তবলা, লহরা, শাস্ত্রীয় সঙ্গীত, সমবেত নৃত্য, খেলাধুলা, মার্শাল আর্ট ও যোগাসন ইত্যাদি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শিশু উৎসবের নাম নথিভুক্ত করার জন্য আহ্বান জানিয়েছেন নবদিগন্ত সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার কর্মকর্তারা। এদিন এক সাংবাদিক সম্মেলনে এই আহ্বান জানান সংস্থার সভাপতি।
শিশু উৎসব এবার শুরু হবে 4 জানুয়ারি 2025 থেকে। এটা চলবে 10 দিন চলবে, 10 দিন চলবে 13ই জানুয়ারি পর্যন্ত। আমাদের 4 জানুয়ারি বিকেল 3 ঘটিকায় যেমন খুশি সাজো মাধ্যমে আমরা শুরু করব একটা। প্রথমে আমরা এখানে একটা শোভাযাত্রা বের করব। এই আমাদের কাছাকাছি এলাকার মধ্যে আমরা বাচ্চাদের এবং অভিভাবক, ক্লাব সদস্যরা মিলে আমরা একটা শোভাযাত্রার আয়োজন করেছি। এই শোভাযাত্রা দিয়ে আমাদের এটা শুরু করে তারপর আমাদের প্রথম কম্পিটিশনটা হচ্ছে এই যেমন খুশি সাজো।
সাংবাদিক সম্মেলনে নবদিগন্ত সামাজিক সংস্থা ও সাংস্কৃতিক সংস্থার কর্মকর্তারা জানান, এই শিশু উৎসবে অংশগ্রহণকারীদের আগামী 20 ডিসেম্বর থেকে নাম নথিভুক্তকরণের জন্য ফর্ম সংগ্রহ করতে হবে। 20 ডিসেম্বর থেকে প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত সংস্থার কার্যালয়ে ফর্ম পাওয়া যাবে। ফর্ম জমা দেওয়ার শেষ দিন 30 ডিসেম্বর। 3 থেকে 14 বছর পর্যন্ত শিশু ও বালক বালিকারা এই শিশু উৎসবের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। বয়স গণনা করা হবে 31 ডিসেম্বর 2024 ইংরেজি অন্তিম সীমা ধরে। রেজিস্ট্রেশন ফি লাগবে 20 টাকা। Bureau report, RE news.